Globalpoint এর পক্ষ থেকে সবাইকে স্বাগত। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সম্প্রতি বলেছেন, ইরান তার বিরুদ্ধে কিছু পরিকল্পনা করছে। তবে আন্তর্জাতিক বিশ্লেষকরা মনে করছেন, এ ধরনের বার্তা মূলত কূটনৈতিক চাপ এবং সতর্কতা বার্তা হিসেবে প্রকাশ করা হয়। ট্রাম্প জানিয়েছেন, মার্কিন সামরিক বাহিনী আঞ্চলিক স্থিতিশীলতা বজায় রাখতে এবং ইরানের কর্মকাণ্ড নজরদারিতে রাখতে প্রস্তুত। তবে ভেরিফাইড সূত্র অনুযায়ী মধ্যপ্রাচ্যে মোতায়েন হওয়া মার্কিন নৌবহর ও এয়ারক্রাফট ক্যারিয়ার গ্রুপগুলো নিয়ন্ত্রিত সামরিক উপস্থিতি এবং আন্তর্জাতিক আইন অনুযায়ী পরিচালিত হচ্ছে, সরাসরি কোনো আক্রমণ নয়। ইরানের পক্ষ থেকে বলা হয়েছে, তারা নিজেদের সার্বভৌম স্বার্থ রক্ষায় দৃঢ় অবস্থানে থাকবে, কিন্তু এখন পর্যন্ত কোনো সরাসরি প্রতিক্রিয়া বা তৎপরতা দেখা যায়নি। আন্তর্জাতিক বিশ্লেষকরা মনে করেন, এটি কূটনৈতিক সমন্বয় এবং সতর্কতা হিসেবে বিবেচিত। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম যেমন রয়টার্স, এপি এবং বিবিসি জানাচ্ছে যে যুক্তরাষ্ট্রের এই পদক্ষেপের লক্ষ্য হল মিত্র দেশগুলোর নিরাপত্তা নিশ্চিত করা এবং আঞ্চলিক স্থিতিশীলতা বজায় রাখা। সোশ্যাল মিডিয়ায় কিছু শিরোনাম যেমন ইরান ট্রাম্পকে শেষ করতে চায় সম্পূর্ণ সঠিক নয়। পেন্টাগন এবং অন্যান্য ভেরিফাইড আন্তর্জাতিক রিপোর্ট অনুযায়ী মার্কিন নৌবহর এবং বিমান বাহিনী নিয়ন্ত্রিত পরিবেশ অবস্থান করছে এবং কোনো সরাসরি সংঘাতের উদ্যোগ নেই। দুই হাজার চব্বিশ এবং দুই হাজার পঁচিশ সালে মধ্যপ্রাচ্যের এই পরিস্থিতি আন্তর্জাতিক বাণিজ্য, জ্বালানি বাজার এবং আঞ্চলিক স্থিতিশীলতার উপর প্রভাব ফেলছে। তাই যুক্তরাষ্ট্র, ইউরোপীয় দেশগুলো এবং আঞ্চলিক মিত্ররা সতর্কভাবে পরিস্থিতি পর্যবেক্ষণ করছে। সব মিলিয়ে বলা যায়, ট্রাম্প প্রশাসনের পদক্ষেপ সরাসরি আগ্রাসন নয়, বরং নীতি এবং কূটনৈতিক সমন্বয়ের অংশ, যা আঞ্চলিক স্থিতিশীলতা এবং আন্তর্জাতিক সম্পর্ককে নিয়ন্ত্রণে রাখছে। পরিস্থিতি কোন দিকে মোড় নেবে সেটি এখন দেখার বিষয়। Globalpoint সবসময় আপনাদের জন্য নির্ভরযোগ্য ও যাচাইকৃত তথ্য তুলে ধরতে প্রতিশ্রুতিবদ্ধ। গ্লোবাল পয়েন্টের সঙ্গেই থাকুন। এ ধরনের গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।